আমি আছি দিনাজপুরের বিরল উপজেলায় কাজীপাড়া গ্রামের একজন সফল কৃষকের কাছে, যিনি পটল চাষ করছেন তিন বছর থেকে একই গাছ থেকে। এবার তিনবার হচ্ছে ফল নেওয়া। চলুন আমরা অপু ভাইয়ের সাথে কথা বলি। ইনি অপু ভাই।
হুম, বলো।
তো অপু ভাই, এই যে আপনি পটল চাষ করছেন, পটলের ভিতরে মরিচ গাছ দেখতে পাচ্ছি, মাটি কুমড়া দেখতে পাচ্ছি, আ- আ, পাশাপাশি আপনার পটলও খুব উম, ধরেছে, আমরা দেখলাম সাদা মাছির আক্রমণ আছে, আপনি স্প্রে করছেন।
হুম হুম।
তো এই যে তিন বছর থেকে একই গাছ থেকে একই জায়গা থেকে ফল পাচ্ছেন, আপনাকে এই আহ, পটলে এ, কতটা সফল মনে হয় চাষি হিসেবে?
অন্য অন্য আবাদ থেকে ভাই আশা করা যায় অনেক লাভবান দিক দিয়ে।
এই পটল চাষ অন্যান্য ফসলের থেকে অনেক বেশি লাভবান, কিন্তু এটা পরিশ্রম কতটা করা, পরিশ্রম করতে হয়, অর্থাৎ নিজে থেকে যদি পরিশ্রমী হয় তবে কেউ পটল চাষ করতে পারে।
লাভবান, হুম। পরিশ্রম বেশি, একটু পরিশ্রম বেশি, হুম। পরিশ্রম করতে হবে। হুম, পারে।
আপনি এই যে চারোদিকে নেট দিয়ে ঘেরা, এই আহ, ঘেরাটা কেন, বা এই পটলের চাষে আপনি আহ, কতটা সফল হয়েছেন এই গত তিন বছর থেকে?
তিন বছর থেকে আল্লাহ ভাই লাখো লাখো শুকরিয়া। এই আবাদে মনে করেন যে অনেক আল্লাহ লাখো লাখো মানে ইনভেস্ট ভালো।
মানে আহ, লাভবান আপনি হয়েছেন, এই অন- অনেক লাভবান।
হ্যাঁ, ভুট্টা ভুট্টা ধান থাকে অনেক লাভবান।
আপনার এখানে কতটুকু জমি? এই পটল চাষ?
আমাদের এখানে জমি আছে ষাট শতক।
ষাট শতক জমিতে পটল আছে এবার।
হুম, যাচ্ছে।
গতবারও ছিল?
গতবার না, গতবার ছিল তিরিশ শতকে। গত তিরিশ শতকে আমি মনে করেন যে প্রায় দশ মণ মনে করেন যে পটল করেছি
গতবার পটল দশ মণ করে তুলতেন কয়দিন পর পর? এটা
প্রতি শুক্রবারে।
প্রতি শুক্রবারে, অর্থাৎ আহ সপ্তাহে একদিন শুক্রবার করে উনি পটল তুলতেন।
হুম,
সেটা হচ্ছে প্রায় তিরিশ শতকে দশ মণ, সাড়ে দশ মণের মতো।
দশ মণ, হ্যাঁ ইনশাল্লাহ।
এবার আপনি কতটুকু আশা করেন?
এবার আমি তো আশা করি নিম্ন পনেরো থেকে বিশ মণ।
পনেরো থেকে বিশ মণ এই তিরিশ শতক জমিতেই আপনি ধারণা, ষাট শতকে, ষাট শতকে আপনি পনেরো থেকে বিশ মণ আশা করেন, আশা করেন।
ষাট শতক মাটি, মাটিতে টার্গেট, হুম, আশা করছি আর কি, আল্লাহ কাছে।
এই পনেরো থেকে বিশ মণ আপনি আশা করেন, বা গতবার যে আপনার আহ, ফলন হয়েছিল সেই ফলন অনুযায়ী এটা
হুম, অনুযায়ী এবার বিশ মণ আসতে পারে আর কি, আল্লাহ যদি আশা করছি, হ্যাঁ বিশ মণ।
আ- আ- আশা করতেছেন যে বিশ, বিশ মণ হয়। এ- এই গতবার যে বিক্রি করেছেন সেটা কত কেজি বা মণে কত ছিল?
পঞ্চাশ টাকা পাইছি।
পঞ্চাশ টাকা কেজি আপনি পাইকারি দিছিলেন, পঞ্চাশ টাকা পাইছেন, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ।
হুম, পঞ্চাশটা পাইছি ভাই, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ।
আচ্ছা, এই এবার আপনি কতটা আশা করেন?
এবার আমি নিম্ন আশা করেছি যে হাজার টাকা মন হিসাবে আল্লাহ থেকে লাখো লাখ প্রথম করেছি, পঞ্চাশ টাকা হিসাবে কেজি হিসাবে পাইছি আর কি ভাই, দুই হাজার টাকা মন পাইছি।
পঞ্চাশ টাকা কেজি, দুই হাজার টাকা মণ।
হুম।
আহ, ধন্যবাদ অপু ভাইকে। অপু ভাইয়ের আহ, গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সাথে শেয়ার করছে। এবং আমি আপনাদের জানাতে চাই, এ, সেটা হচ্ছে যে এই অপু ভাই কিন্তু শুধু পটল নয়, অন্য অনেক চাঙ্গি আছে, অনেক আহ, ফসল আছে যিনি করে থাকেন এবং উনি সফলভাবে করে থাকেন। এই মুহূর্তে প্রায় সন্ধ্যা, উনি স্প্রে ব্যস্ত, আমরা আর আহ, সময় অপচয় করতে চাই না, ওনার উনি কাজে ব্যস্ত থাক, ওনার ফসল ভালো হোক।